রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল-আকিদাতুল ওয়াসিতিয়্যার তেত্রিশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে ইবনে তাইমিয়া আজকে যেই বিষয় নিয়ে আলোচনা করবে সেটি হলো ইসবাতুল কালাম, ইসবাতুল কালাম লিল্লাহি তাআলা। ইসবাতুল কালাম অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কথা বলেন। উনি কি কথা বলেন? এটি উনার একটি সত্তাগত উনার সিফাত, আবার কর্মগত কি সিফাত। আমি যে আগে বলছিলাম সিফাত কয় প্রকার, এর সত্তাগত একটি কি কর্মগত। তো উনার সত্তাগত উনি এটা কথা বলেন উনার সিফাত, কিন্তু উনি যখন ইচ্ছে তখন কথা বলেন, এটা উনার কর্মগত, মানে যখন ইচ্ছে উনি তখন তখন কথা বলেন। তো এই ওনার কথা বলা নিয়ে আহ যতগুলো মানে কোরআনের কিছু আয়াত নিয়ে ইবনে তাইমিয়া দলিল পেশ করেছেন, কারণ আমরা আলহামদুলিল্লাহ যারা আছি সবাই আহলে সুন্নাহ ওয়াল জামাআহ আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক পথভ্রষ্ট যারা নাকি সম্প্রদায় আছে, কিছু দল আছে, তারা মানে আল্লাহ কথা বলেন এটা কি অস্বীকার করে, বলে আল্লাহ কথা বলেন না। তো এখানে আমরা অনেকগুলো দলিল আনা হয়েছে, যে সব দলিলে দলিল দিয়ে আমরা ইবনে তাইমিয়া এটি সাব্যস্ত করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কথা বলেন। এখানে একটি আয়াত বলছে, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, মানে ওমান আসদাকু মিনাল্লাহ হাদিসা মানে আল্লাহর চেয়ে আর কে আছে এত সত্য কথা বলার, মানে এত বেশি সত্য আর কার কথা হতে পারে। তো এখানে বলতেছে কি, আল্লাহ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেয়ে সত্য কথা আর কে বলতে পারে, মানে সব সবচেয়ে বেশি সত্য কথা কে বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এখানে কথার কথা বলা হয়েছে, কথা এখানে বলা হয়েছে হাদিস, হাদিসটাও কথা, আর এখানে কি বলা হয়েছে? কথা, কথা বলা হয়েছে কিলা। আবার আরেকটি দলিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে কথা বলেন, এখানে যে ঈসা আলাইহিস সালামের কথা বলা হয়েছে, ওয়াইদ ক্বালা ওয়াইদ ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইবনা মারইয়াম আআনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ ক্বালা সুবহানাকা মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক্কিন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতাহু তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিকা ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেন, এবং এখানে একটি ঘটনা মানে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামের সাথে কথা বলবেন, এটি একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে ওয়াইয ক্বালা আল্লাহু ইয়া ঈসা, যে তুমি স্মরণ করো ওই দিন, কিয়ামতের দিন, যেদিন নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসাকে বলবে, মানে ঈসা ইবনে মারিয়াম উনাকে কি বলে খ্রিস্টানরা, কি বলে? আল্লাহর ছেলে বলে, নাউযুবিল্লাহ। ঈসাকে কি বলে খ্রিস্টানরা? আল্লাহর ছেলে। এবং মারিয়াম কি? আল্লাহর স্ত্রী, নাউযুবিল্লাহ। তো এখন বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসাকে বলতেছে যে ঈসা, তুমি কি বলেছিলে নাকি মানুষদেরকে যে তোমাকে মানুষরা যেন কি করে, মানে আল্লাহ, মানুষ তোমাকে ইলাহ জানে এবং তোমার মাকে মানে ওয়াইদ ক্বালা আল্লাহ ইয়া ঈসা আনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মি ইলাহাইনি মিন দুনিল্লাহ, তুমি কি বলেছিলে তোমার মানুষদেরকে যে আমাকে এবং আমার মাকে তোমরা দুইটা ইলাহ বানাও আল্লাহকে ছাড়া? তখন ঈসা কি বলছে? ক্বালা সুবহানাক, সুবহানাল্লাহ, এটা কখনো মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক, কখনো হতে পারে আমি এই কথা কোনোদিন বলিনি, আর যদি একান্ত বলি থাকি তুমি তো জানতেই। তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক, আমার অন্তরে যা আছে আপনি জানেন, আর আপনার কাছে গেছে আমি তা জানি না। ইন্নাকা আনতা আল্লাহ, তুমি তো গায়েব সব জানো। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা ঈসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। আমাদের দলিল হলো যে আল্লাহ কি কথা বলেছেন। এবং হাদিসে কি বলতেছেন, ইন হাদিসে আসে এভাবে যে যে কিয়ামতের দিন সবাই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবেন। হাদিসে এভাবে যে মা মিনকুম ইল্লা সায়ুকাল্লিমুহু রাব্বুহু লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, মানে আল্লাহ প্রত্যেকের সাথে সবার সাথে কথা বলবেন, তাদের দুইজনের মাঝে কোনো দোভাষী নাই, ডাইরেক্ট কথা বলবেন। জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলেন। তা আমাদের শুধু দলিল দিচ্ছি আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বলেন, এই কথোপকথনের কথা এখানে এসেছে। আবার আরেকখানে বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে সত্য, মানে সত্যতা, সত্যতা ও ইনসাফের দিক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা পূর্ণাঙ্গ, মানে সত্যতা এবং কি ইনসাফ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা ইনসাফ এবং সত্য দিয়ে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা পূর্ণাঙ্গ। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা কেউ পরিবর্তন করতে পারবে না।
উনি যে কথা বলে ওনার কথাকে পরিবর্তন করতে পারবে? কেউ পরিবর্তন করতে পারবে না। এখানে আমাদের শুধু দলিলগুলো কি, যে উনি কথা বলেন। আবার আরেকখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। ওয়াকাল্লামাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন কার সাথে? মুস্তাকলিমা, মানে তাকিদ, যেভাবে কথা বলা দরকার সেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি মুসার সাথে কথা বলেছেন। ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আবার আরেকখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন তিলকা রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত। মান তিলকা রসুল, যে ওই রসুলগণ যাদের নাকি এক এক রসুলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে সবাইকে একরকম মর্যাদা দেন নাই, কাউকে একটু বেশি মর্যাদা দিয়েছেন, কাউকে কম দিয়েছেন। আমরা বলেছি না অনেক রসুল, মানে কিছু কিছু রসুল, কিছু কিছু নবী, তার মধ্যে উলুল আজম আছে, উলুল উলুল আজম যাদেরকে বলা হয় যে পাঁচজন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা, নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা, ওরা কি পাঁচজন বেশি উলুল আজম। তো ওখানের মধ্যে কি বলতেছে, মিনহুম মান কাল্লাম আল্লাহ, ওই রসুলগণের মধ্যে কিছু কিছু রসুলের সাথে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ডাইরেক্ট কথা বলেছেন। যেভাবে নাকি পুরো আমরা এখন মুসার কথা বলেছি, মুসার সাথে কথা বলেছেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহ কথা বলছেন ডাইরেক্ট, এবং আদম আলাইহিস সালামের সাথে কথা বলেছেন যে ইয়া ক্বালা ইয়া আদামু, এভাবে আদমের সাথেও কি আল্লাহ সুবহানাহু কথা বলেছেন। যেভাবে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আদমকে তুমি মানে এই মানে এই গাছ থেকে কি খাইও না, আল্লাহ নিষেধ করেছিলেন, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের সাথে কথা বলেছেন। তো সেজন্য যে আদম মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কথা বলেছেন এবং আদমকে শয়তান ধোঁকা দিয়েছে। আর শয়তানের ধোঁকাটা এভাবে দেখবেন যে শয়তান তাকে এভাবে ধোঁকা দিয়েছে যেভাবে নাকি আমাদেরকেও শয়তান ধোঁকা দেয়, যে শয়তান প্রত্যেক সময় আপনাকে ধোঁকা দিবে, আপনাকে লোভ দেখাইয়ে কি করবে, লোভ দেখায় আপনাকে ধোঁকা দিবে, এমনি ধোঁকা দিবে না। মানে আদমকে ধোঁকা দিচ্ছে না লোভ দেখাই, আদমকে বলছে যে আদম তোমাকে যে আল্লাহ এই গাছ থেকে খেতে মানা করেছে, কারণ কি জানো? কারণ এই গাছটা হলো শাজারাতুল খুলদ। ইয়া আদম হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিন লা ইয়াবলা। আদম দেখলো যে মানে জান্নাতে এত সুখ এত আরাম, তো ইবলিস বললো যে তোমাকে আমি এমন একটি গাছ দেখাবো যে গাছটি যদি তুমি খাইতে পারো তাহলে কি হবে, চিরস্থায়ী জান্নাতে থাকবা। বুঝেছি পুরো উল্টা, আসলে এই জান্নাত এই গাছতে খাইলে জান্নাতে বাইরে যেতে হবে, বুঝেছে পুরো উল্টা।
তো সেজন্য ইবলিস আমাদেরকে যখন নাকি এভাবে ধোকা দিবে, বিভিন্ন ভাইদেরকে ধোকা দিবে, দেখবেন যে ধোকা দেওয়ার সিস্টেম হবে এভাবে বলবে, মানে মানুষজন লোভে পড়ে যায়। এরকম অনেক উদাহরণ আছে। মোটামুটি ইবলিসের সিস্টেম হলো এভাবে। তো এখানে কথা হলো যে আদম আদম আলাইহিস সালামের সাথেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। আবার আরেকখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু, যখন নাকি মূসাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নির্ধারিত সময় দিয়েছিল, যখন ওই সময়ে গিয়েছিল তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসার সাথে কি কথা, ওকাল্লামাহু, আল্লাহ তাকে মূসার সাথে কথা বলেছেন। এবং মূসা নিয়ে অনেক কথা আছে যে ওয়াইদ না ওয়ানাদাইনাহু মিন জানিবি তুরিল আইমানি ওয়া কাররাবনাহু নাজিয়া, যে মূসা মূসাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নাকি এই তুর পাহাড়ে গিয়েছেন, ওনার ডান পাশে ছিল তুর পাহাড়, ওই ডান পাশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে ডেকেছেন, ওয়া কাররাবনাহু নাজিয়া, ওনাকে খুব নৈকট্য দান করেছেন এবং ওনাকে নাজিয়া মানে গোপনে গোপনে ওনার সাথে কথা বলেছেন, গোপনে গোপনে ওনার সাথে কি কথা বলেছেন। এগুলো কথা বলা সবগুলো দলিল। আবার আবার ওয়াইদ নাদা রাব্বুকা মূসা আন ইতিল কওমায যালিমিন, মানে মূসাকে সেজন্য বলে মূসা কালিমুল্লাহ, কি বলা হয় কালিমুল্লাহ, মানে এত বেশি কোরআনে এতগুলো আয়াত আনা হয়েছে যে মূসার কথা বলেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসার সাথে কথা বলেছেন। ওয়াইদ নাদা রাব্বুকা মূসা আন ইতিল কওমায যালিমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসাকে ডেকে বলল, মানে একটা হলো একখানে পেয়েছি যে গোপনে গোপনে কথা বলছে, আবার আরেকখানে কি ডাকি ডাকি জোরে জোরে ডাকি বলছে যে মূসা আনিতিল কওমায যালিমিন, তুমি যারা নাকি জালেম সম্প্রদায়ের কাছে যাও, ওদেরকে যাই নসিহত করো, ওদেরকে দাওয়াত দাও। আবার এখানে বলছে আলাম আনহাকুম, যে আদমের কথা বলেছে আলাম আনহাকুমা আন তিলকুমা শাজারাতি ওয়া আকুল লাকুমা ইন্নাশ শাইতানা লাকুমা আদুউম মুবিন, যে আমি এই কথা বলে ফেলেছি যে যে আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি তোমাকে নিষেধ, আমি তোমা তোমাদেরকে নিষেধ করেছি না যে তোমরা যেন এই এই গাছ থেকে তোমরা না খাও, এবং মনে রাখবে যে তোমাদের জন্য শয়তান হলো খুব বড় শত্রু। তারপরে দিয়ে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আমরা বলবে যে মানে ওয়ায়াউমা ইউনাদিহিম ফায়াকুলু মাযা আজাবতুমুল মুরসালিন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বলবে তোমরা মানুষদেরকে বলবে তোমরা এই যে মুরসালিন, যে আমি যে নবী রাসূলদেরকে পাঠিয়েছি, তোমরা তাদের মানে তাদেরকে তোমরা কি জবাব দিয়েছো, তাদের কথা শুনেছি কিনা শুনেছো কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে প্রশ্ন করবেন।
এভাবে অনেকগুলো আপনার আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এনেছেন। আবার আরেকখানে বলতেছে যে ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম ইয়াসমাউনা কালামাল্লাহি সুম্মা ইউহাররিফুনাহু মিন বা'দি মা ক্বালুহু ওয়া হুম ইয়ালামুন। যে ইহুদিদের কথা বলা হয়েছে যে তারা এক তাদের একটি দল মানে ইয়াসমাউনা কালামাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শুনতো, শুনি কি করতো, ইউহাররিফুনা, এবং এই কথাটাকে বিকৃতি করত। কথাটাকে কি যে বলতো আল্লাহ শুনতে একরকম, ওরা মানে মিম বাদি মা ক্বালু, তারা জেনে শুনে জেনে শুনে বুঝতো, বুঝার পরে এটাকে তাও কি বিকৃতি করতো, আল্লাহ কথাটাকে বিকৃতি করতো। তো সেই জন্য আমরা আজকে মানে পাইলাম যে এটা যে ইয়াসমাউনা কালাম আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে কথা মানে কথা বিকৃতি করতো, মানে কথা কথা শুনতো এবং কথাটাই বিক্রি করতো। তো এখানে আমরা দলিল পেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। আবার আরেকখানে সায়াকুলুল মুখাল্লাফুনা ইযা ইনতালাকতুম ইলা মাগানিমা লিতাখুযুহা দারুনা নাত্তাবিউকুম ইউরিদুনা আন ইউবাদদিলু কালাম আল্লাহ। এখানে অনেক বড় একটি ঘটনা আছে। তো ঘটনাটা এভাবে মোটামুটি আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে হুদাইবিয়াতে যখন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি চুক্তি করলো, হুদাইবিয়া চুক্তি, মানে হুদাইবিয়ায় যে ঘটনা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি ওসমানকে পাঠিয়েছিল আপনার মানে ইয়াদের সাথে মানে কাফেরদের সাথে একটি চুক্তি করার জন্য, তখন কাফেররা ওসমানকে পেয়েই আটকে ফেলেছে, বন্দি করে রেখেছে। যখন বন্দি করে রেখেছে তখন একটা হুজুগ আসলো, মানে হুজুগ মানে একটা হলো যে ওসমানকে মেরে ফেলেছে। যখন মেরে ফেলেছে এই কথাটা মানে প্রচার হয়েছে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়াত বলে যে কে আসো বয়াত করো যে আমরা যদি ওসমানকে ওরা মেরে ফেলে তাহলে আমরা কি করব, যুদ্ধ করব। তখন রাসূলুল্লাহ প্রায় সাহাবা যারা ছিল প্রায় চোদ্দশো সাহাবা তারা বয়াত করেছে। এটাকে বলে বাইয়াতুর রিদওয়ান। এটার নাম কি? বাইয়াতুর রিদওয়ান। তো এখান থেকে বোঝা যায় রাসূলুল্লাহ গায়েব জানেন, রাসূল গায়েব জানে। তো ওসমানকে আটকিয়ে রেখেছে, রাসূলুল্লাহ মনে করছে কি মেরে ফেলেছে, কারণ এইভাবে এইভাবে হুজুর করেছিল। রাসূল যে গায়েব জান, রাসূল বলতো না মারে নাই, এখন আছে। তো মোটামুটি এই যারা নাকি বয়াত করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়াদা দিয়েছে যারা নাকি এখানে বয়াত করেছে তোমরা আগামী বছর খাইবারে যাবা, খাইবারে যুদ্ধতে ওখানে যেসব গনিমত পাওয়া হবে এই গনিমত গুলো যারা নাকি আজকে বয়াত করেছে তাদের জন্য, আর কার জন্য নয়, বুঝছেন? তো যখন নাকি ওরা এই মানে এই বয়াত হলো এবং যুদ্ধ হয়নি, দেখা যাচ্ছে ওসমান মারা যায়নি, ওসমান আবার এসেছে বয়াত পর, তারপরের বছর যখন নাকি ওরা মদিনাতে গিয়েছে এবং খাইবারে যাওয়ার প্ল্যান করেছে, তখন মদিনাতে যারা ছিল বাকি তারাও বলতেছে, যখন শুনছে যে খাইবারে যাবে, খাইবারে অনেক অনেক গনিমত আছে, তখন ওরাও যেতে চেয়েছিল, কিন্তু ওদেরকে বলতে না তোমরা যাওয়াতে পারবে না, যারা নাকি গত বছর হুদাইবিয়াতে ছিল তারা এসে যাবে। তো বলছে সায়াকুলুল মুখাল্লাফুনা ইযান তালাকতুম ইলা মাগানিমা লিতাখুযুহা, যারা নাকি মদিনাতে আগে মক্কাতে আসেন হুদাইবিয়াতে ছিল না, তারা বলবে যে আমরাও আমাদেরকে তোমার সাথে নিয়ে যাও। বলছে না, কি বলবেন? বলছে না, দারুনা নাত্তাবিউকুম ইউরিদুনা, মানে ইউরিদুনা আন ইউবাদদিলু কালাম আল্লাহ। কিছু কিছু মুনাফিকিনরা ছিল, তারা উদ্দেশ্য যে আল্লাহ যা বলেছে, আল্লাহ যেই কথা বলেছে যে এই গনিমতটা পাবে কে? যারা নাকি হুদাইবিয়াতে ছিল তারা। ওরা বলছে ইউরিদুন আন ইউবাদদিলু কালাম আল্লাহ, তারা চাচ্ছে যে আল্লাহর যেই কথা বলেছে কথাটা পরিবর্তন করতে। তো বলতেছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে তোমরা বলে বলবা যে দারুনা নাত্তাবিউকুম ইউরিদুনা আন ইউবাদদিলু কালাম আল্লাহ কুল্লা, বলছে কুল্লান তাত্তাবিউনা কুল্লান তাত্তাবিউনা কাযালিকুম ক্বালা আল্লাহু মিনকুম, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীতেই বলে দিয়েছে যে তোমরা আমাদের সাথে থাকবা না। তা আমাদের এগুলো কথা বলার উদ্দেশ্য হলো যে যে এখানে আরো আয়াত আছে, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিকা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ইন্না হাযাল কুরআনা ইয়াকুসসু আলা বানি ইসরাঈলা আকসারাল্লাযী ফাহুম ফীহি ইখতালিফুন। মানে অনেকগুলো আয়াত, যেসব আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে কথা বলেন, উনার কথা বলার দলিল এগুলো আনা হয়েছে, এবং উনার কথা উনি যা বলেছেন উনার কথাটা কেউ পরিবর্তন করতে পারবে না, উনি যেটা বলেছে এটাই এটাই সঠিক এবং এটা আমাদের মানতে হবে। এবং ইন্না হাযাল কুরআনা ইয়াকুসসু আলা বানি ইসরাঈলা আকসারাল্লাযী ফাহুম ফীহি ইখতালিফুন, যে কোরআন, কোরআনের কথা বলেছে, আমরা এই ইনশাআল্লাহ আগামী সপ্তাহে এই কোরআন নিয়ে কথা বলবো, যে যেহেতু কোরআনও আল্লাহর কথা, এই কোরআন নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। তো আমরা এই সমস্ত আয়াত থেকে এগুলো নিয়ে আরো বিস্তারিত কিছু কথাবার্তা ছিল, আমি বিস্তারিত কথা চাচ্ছি না। তো এগুলোতে আমরা এই সমস্ত আয়াত থেকে আমরা যেটি দলিল পাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কথা বলেন, এবং এই যে আল্লাহ একটা সিফাত উনি কথা বলেন, এটিকে অস্বীকার করেছে কিছু কিছু পথভ্রষ্ট, কিছু কিছু আপনার ফিরকা, যেরকম ফিরকা জাহমিয়া, ওরা বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেন না, ওদের এটাকে ওরা অস্বীকার করে। কিন্তু আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআ ওরা আকীদা রাখে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কথা বলেন, যখন ইচ্ছে তখন কথা বলেন, এবং ওনার কথা বলাটা আমাদের মাখলুকাতের মতো নয়। ওনার কথা বলা উনি যেরকম স্রষ্টা, উনি যেরকম খালেক, ওনার কথাও এরকম, মানে কোনো মাখলুকাতের সাথে কোনো সম্পর্ক নেই। এই কথা বল আমরা বলবো না যে উনি কথা বলেন অত মানে মাখলুক আমাদের মধ্যে কথা বলেন না, এটা আমরা জানি না। উনি যেরকম ওনার কথাটা কি সেরকম, সে আমরা শুধু ঈমান রাখবো যে উনি কথা বলেন, এটা আমাদের ঈমান রাখা। লাইসা কামিসলিহি শাই, ওনার মতো কিচ্ছু নয়, মানে কোনো কিছু ওনার মতো হতে পারে না। কিন্তু এর অর্থ না যে আমরা অস্বীকার করব, আমরা অস্বীকার করব না, আমরা এটাকে আমরা সাব্যস্ত করবো, ঈমান রাখবো, কিন্তু কি রকম কিভাবে কথা বলে এটা আমরা জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আরো অনেক বেশি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।